মঙ্গলবার ভারত সরকারের মিনিস্ট্রি অফ কালচারালের ইজেডসিসির সহযোগিতায় শুরু হলো কল্যাণী আর্ট উৎসব দু হাজার পঁচিশ। আঠারোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে চলবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অফ ভিজুয়াল আর্ট এর ব্যবস্থাপনায় শুরু হলো ডোকরার উপর ট্র্যাডিশনাল ক্রাফট ওয়ার্কশপ। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা vice chancellor professor doctor Kallol Pal. এদিন উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Kallol Pal, Dokra artist Shubho Karmakar, dean arts and commerce Kalyani বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সাবিত্রী নন্দা চক্রবর্তী, ছিলেন অমিতাভ সেনগুপ্ত, বরুণ কুমার পাঠক সহ অন্যান্যরা।
না, অ্যাকচুয়ালি এটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দৃশ্যকলা বিভাগের একটা প্রতি বছরের না, এবছরও আমরা একটা ট্র্যাডিশনাল ওয়ার্কশপ করি। তো এবারে ওয়ার্কশপটা আমরা ডোকরা শিল্পকলাকে ভেবেছি। তার কারণ হচ্ছে ডোকরা শিল্পকলা নিয়ে অনেক জায়গায় অনেক রকম চর্চা হয়েছে এবং আমরা মূল স্ট্রিমের যারা আর্টিস্ট, যারা আমরা fineart বলে থাকি, ট্র্যাডিশনাল শিল্পকে আলাদা করি, এর একটা মেলবন্ধন করার এখানে চেষ্টা চলছে। অনেক শিল্পী আছে যারা এমন হতেও পারেন যে এই আমাদের ট্র্যাডিশনাল পদ্ধতিটাকে নিয়েও কাজ করতে পারেন। তার একটা প্রয়াস কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে এই দৃশ্যকলা বিভাগ শুরু করেছেন এবং আমাদের সহযোগিতা করেছেন E Z C C, Eastern Zonal Cultural Centre. এই দুজনের যৌথ প্রয়াগে এই আমরা অনুষ্ঠানটা, এই কর্মশালাটা করতে পারছি। দশ দিনের কর্মশালা আমাদের। এখানে টোটালি পঞ্চাশ ষাট জন শিল্পী প্রতিদিন কাজ করবেন, যারা ছাত্র আছেন এবং নানান বিশ্ববিদ্যালয় থেকে আছেন এবং নানান জেলা থেকে এসছেন অনেকে, যারা এখানে এই শিল্পকলায়, এই শিল্প শিবিরে অংশগ্রহণ করবেন।
এখান থেকে যারা শিল্পীরা যারা প্রদর্শনী উঠে আসবে তাদেরকে কি কোনো পুরস্কৃত করা হবে তাদের কোনো?
এখানে প্রথম কথা হচ্ছে এটা কর্মশালা, এখানে কাজটা শিখবে এবং শিখে সে নিজের কাজে লাগাবে। সে নিজে যে শিল্প চর্চাটা করে তার কাজে লাগানোর চেষ্টাটার জন্যই মূলত এটাকে করা।
আর রাজ্য সরকার সহযোগিতা তো রয়েছে।
রাজ্য সরকার সহযোগিতা না করলে বিশ্ববিদ্যালয় কি করে করছেন? বিশ্ববিদ্যালয় তো রাজ্য সরকার আন্ডারই।
এই ডোকরা শিল্পটা আছে।
না না, শিল্পকলাকে বাঁচাতে গেলে মানুষের মধ্যে, সোসাইটির মধ্যে একটা রুচি তৈরি করার দরকার। এই রুচি তৈরি করতে গেলে যেমনভাবে সাধারণ মানুষ করবেন, ছাত্রছাত্রীরা করবেন, আর শিল্পকলা শিল্পীরা বিশেষ করে রুচিসম্মত কাজগুলোকে, রুচিটাকে সমাজের মধ্যে নান্দনিকতা ছড়ানোর জন্য শিল্পীদের একটা মস্ত বড় ভূমিকা দরকার। কাজে এই শিল্পের চর্চাগুলো যত আমরা করতে থাকবো তত সমাজে সচেতন হবে মানুষ এবং অনেক নান্দনিকভাবে সমাজটা তৈরি হওয়ার চেষ্টা হবে।
না, ডোকরা শিল্প বেঙ্গলের একটা খুব ইম্পর্ট্যান্ট ট্র্যাডিশন। কবে থেকে শুরু হয়েছে আমরা জানি না, এর একটা হিস্ট্রি আছে।
এবং এই ডোকরা শিল্প দেখিয়েছে যে এস্থেটিক এলিমেন্ট, ছোটোখাটো পাখি ফর্ম, রিলিজিয়াস ফর্ম, এসবের মধ্যে দিয়ে তারা যে টেকনিকটা তুলে ধরেছে সেটা ভীষণ আর্টিস্টিক এবং ওটা খুবই মূল্যবান। এবং এই জিনিসটা ট্র্যাডিশনাল ট্রাইবাল কালচার থেকে এসছে এবং এটা আমাদের বেঙ্গলের ঘরে ঘরে। ডোকরা শিল্পের সঙ্গে মিল আছে কিছুটা বস্তারের যে ধারা, সেটাও একটা সুন্দর অন্য ধারা, কিন্তু ডোকরা আমাদের বেঙ্গলের একটা বিরাট ট্র্যাডিশনাল পরিচয়। সেটা বাঁচিয়ে রাখা, সেটাকে পপুলারাইজ করা এবং সেটা যদি ইনস্টিটিউশনের শিল্পীরা সেইগুলো নিয়ে চর্চা করে তাহলে এটা খুবই মূল্যবান।
ডোকরা আমাদের একটা খুব পুরনো শিল্পকলা এবং তার ভেতরে আমরা দেখেছি যে এখন আবার আমরা আধুনিক জীবনে এসেও ডোকরা সবাই সংগ্রহ করতে চাই, রাখতে চাই। ডোকরার মধ্যে দিয়ে নতুনত্ব অনেক এসেছে। যারা ডোকরা শিল্পীরা আসছেন এবং আমাদের ছাত্রদের সঙ্গে যদি তারা সম্মিলিত হয়ে কাজ করেন, তাহলে নতুন কিছু প্রবণতা, নতুন কিছু ভাবনা সেখানে ফুটে উঠবে। কাজে আধুনিক জীবনযাপনের জন্য আধুনিক শিল্পকলা একটা নতুন মাত্রা তৈরি হবে। আমার মনে হয় এটা খুবই সার্থক হয়ে উঠবে।
আপনার নাম?
আর প্রতি বছরই আমি ছবি দেওয়ার এখানে চেষ্টা করি। এবছরে ছবি দিয়েছি আমি দু হাজার সতেরো সালে এখান থেকে পাস করেছি। এখন আমি লেকচারার হিসেবে রয়েছি ফাইন আর্টসে। এখানে আমার ভিজুয়াল আর্টের ডিপার্টমেন্টে এটা অনেকগুলো বছরই হলো, আজ পদার্পণ করলো। তার মধ্যে আমি এবছরে দুটো ছবি দিয়েছি। একটা হচ্ছে মেন্টাল টর্চার, মানে আমি যেটা নিজে ফিলিংস করছি, নিজে বুঝতে পারছি, তার উপর ছবি করেছি এবং দুটো করেছি ছবি। এর আগেও আমি দু তিনটে ছবি দেখিয়েছি, আগেরবারও প্রেজেন্ট করেছি ছবি এখানে। তার মধ্যে দুটোর মধ্যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে একদম মেন্টাল টর্চার, আমি মানে অনুভব করছি, সেটাকে আমি বুঝিয়েছি ছবির মাধ্যমে। অত্যাচার ফিলিংস করছি, যেটা বুঝতে পারছি, যেটা যন্ত্রণা কষ্ট, সেটাকে আমি নিজের মতো করে হচ্ছি, যেটা মানে বোঝাতে চেয়েছি যে আমার যে সহজ সরল স্বভাব, যেটা যেটা তার মধ্যে দিয়ে যে মানসিক অত্যাচার ফিলিংস করি, সেটাকে ছবির মধ্যে আমি ইনডিরেক্টলি প্রেজেন্ট করেছি।
আপনার নাম?